প্রায় সময় নাক বন্ধ হয়ে থাকে অথবা প্রায় সময় হাঁচি, কাশি, সর্দি, খুসখুসি ভাব অথবা শরীরে চুলকানির লক্ষণগুলো লেগেই থাকে। এই ধরনের লক্ষণগুলো প্রায় সময় যদি আপনার লেগেই থাকে, তাহলে সেটা হতে পারে অ্যালার্জিক রাইনাইটিস বা নাকের অ্যালার্জির একটি লক্ষণ। প্রথমে আমরা জানব যে অ্যালার্জিক রাইনাইটিস বা নাকের অ্যালার্জি কেন হয়। আমাদের শরীরের ইমিউনিটি রয়েছে, যাকে সহজ ভাষায় বাংলায় আমরা বলি যে রোগ প্রতিরোধ ক্ষমতা। এই রোগ প্রতিরোধ ক্ষমতার কাজ হলো আমাদের শরীরে যদি কোনো ধরনের ক্ষতিকর উপাদান প্রবেশ করে, তাহলে সেই ক্ষতিকর উপাদানকে চিহ্নিত করা এবং সেটাকে নিষ্ক্রিয় করে ফেলা বা মেরে ফেলা। সেক্ষেত্রে আমাদের ইমিউনিটি আমাদেরকে রক্ষা করে, আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদের জীবন রক্ষা করে। কিন্তু সমস্যা হয় তখন যখন আমাদের শরীর ভুলক্রমে এমন কিছু উপাদান, সাধারণ কোনো উপাদান যা হয়তো আমাদের শরীরের জন্য ক্ষতিকর নয় বা তেমন কোনো ক্ষতি আমাদের শরীরে করবে না, এ ধরনের কোনো উপাদান যদি আমাদের শরীরে প্রবেশ করে আর ভুলক্রমে আমাদের শরীর যদি সেই উপাদানকে আমাদের শরীরের জন্য ক্ষতিকর মনে করে, সেটাকে চিহ্নিত করে সেটার বিরুদ্ধে অ্যাকশনে যায়, তাহলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ হয়। সেই কেমিক্যালগুলো নিঃসরণ করা হয় সেই নির্দিষ্ট ক্ষতিকর উপাদানটিকে নিষ্ক্রিয় করে ফেলতে অথবা মেরে ফেলতে। কিন্তু সেটা করতে গিয়ে সেই কেমিক্যালগুলোর কিছু প্রতিক্রিয়া কিন্তু আমাদের শরীরে দেখা যায়। এই যেমন ধরেন আমাদের শরীরে যদি আমরা, এই যেমন ধরেন কিছু কিছু মানুষ যাদের হলো হাঁসের ডিমে অ্যালার্জির সমস্যা রয়েছে। এখন হাঁসের ডিমে খুব সাধারণ একটি উপাদান যা আমাদের শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর, সেটা হলো প্রোটিন রয়েছে। কিন্তু কিছু কিছু মানুষের শরীর এই প্রোটিনকেই ক্ষতিকর মনে করে ভুলক্রমে। ফলে এই মানুষগুলো যখন হাঁসের ডিম গ্রহণ করেন, তখন তাদের শরীর হাঁসের ডিমের সেই প্রোটিনকে তাদের শরীরের জন্য ক্ষতিকর মনে করে সেই প্রোটিনকে চিহ্নিত করে আক্রমণ শুরু করে। আর সেটা করতে গিয়ে শরীরে বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ করে। আর সেই কেমিক্যালের প্রতিক্রিয়া হিসেবে তাদের শরীরে বিভিন্ন ধরনের অ্যালার্জিক লক্ষণ যেমন চুলকানি, হাঁচি, কাশি, সর্দি ইত্যাদি দেখা যায়। এখন যাদের অ্যালার্জিক রাইনাইটিস বা নাকের অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের নাকের টিস্যুগুলো হলো অনেক বেশি সেন্সিটিভ। তাদের নাক দিয়ে যখন ধুলো, ময়লা বা ধরেন গাছ হতে নিঃসরিত পোলেন বা ডাস্ট বা কোনো নির্দিষ্ট কোনো নির্দিষ্ট প্রাণীর লোম তাদের নাক দিয়ে যদি প্রবেশ করে, অথবা ধরেন কোনো ফুলের গন্ধ বা কোনো পারফিউম বা বডি স্প্রের গন্ধ যদি তাদের নাক দিয়ে প্রবেশ করে, বা ধরেন কয়েলের ধোঁয়া বা ধূমপানের ধোঁয়া যদি তাদের নাক দিয়ে প্রবেশ করে, সাথে সাথে তাদের নাক সেই উপাদানগুলোকে সেই উপাদানগুলোকে তাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর মনে করে। সাধারণভাবে এই উপাদানগুলো হয়তো শরীরের জন্য এতটাও ক্ষতিকর নয়, কিন্তু তাদের শরীর সেই উপাদানগুলোকে বিভিন্ন জীবাণু, যেমন ধরেন করোনার জীবাণু বা বিভিন্ন ব্যাকটেরিয়া, ফাঙ্গাসের মতো ক্ষতিকর মনে করে। ফলে তাদের শরীর সেই উপাদানগুলোর বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখায় এবং অ্যাকশনে যায় তাদেরকে নিষ্ক্রিয় করে ফেলার জন্য, মেরে ফেলার জন্য। আর সেটা করতে গিয়ে তারা শরীরে বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ করে, যার মধ্যে অন্যতম একটি হলো হিস্টামিন। আর এই হিস্টামিনের প্রভাবেই দেখবেন যে নাকের টিস্যুগুলো ফুলে গিয়ে নাক বন্ধ হয়ে যায়। নাক বন্ধ হওয়ার একটা কারণ হলো আমাদের শরীরে একটা ডিফেন্স মেকানিজম, যেহেতু নাক দিয়ে ক্ষতিকর কিছু প্রবেশ করেছে, শরীর চায় নাক বন্ধ করে সেটাকে প্রতিরোধ করতে।
আরেকটা লক্ষণ আপনি দেখবেন যে নাক গড়িয়ে পানি পড়া শুরু হয় এবং হাঁচি হয়। এটাও শরীরের একটা ডিফেন্স মেকানিজম। শরীর তখন চায় যে হাঁচি কাশির মাধ্যমে নাক হতে সেই জীবাণুটা শরীর থেকে বের করে দিতে। কারণ আপনি যখন হাঁচি দিবেন তখন তীব্র বেগে আপনার শরীর হতে নাক দিয়ে বাতাস বের হবে, আর শরীর চায় সেই বাতাসের সাথে সেই ধুলা ময়লা বা কোনো নির্দিষ্ট প্রাণীর লোম বা গাছের পোলেন শরীর নাক দিয়ে বের হয়ে যায়। অথবা যখন নাক গড়িয়ে পানি পড়া শুরু হয় সেটাও শরীরের ডিফেন্স মেকানিজম। শরীর চায় সেই পানির সাথে সেই উপাদানগুলো, ক্ষতিকর উপাদানগুলো বের হয়ে যায়। এখন কোনো জীবাণু যদি আমাদের শরীরে প্রবেশ করে, যেমন ধরুন করোনা ভাইরাস যদি প্রবেশ করে বা কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করে, সেক্ষেত্রে যদি শরীর এই অ্যাকশনগুলো করে তাহলে সেটা যুক্তিসঙ্গত, কারণ এর মাধ্যমে সেই জীবাণুর হাত থেকে শরীর আমাদেরকে রক্ষা করবে। কিন্তু যখন শরীর ভুল ক্রমে এই কাজগুলো করে, কোনো সাধারণ উপাদান নাক দিয়ে প্রবেশ করলে এই কাজটা করে, সেটাকেই বলা হয় অ্যালার্জি। শরীরের যে ভুল প্রতিক্রিয়া, একটা সাধারণ উপাদানের প্রতি শরীরের যে ভুল প্রতিক্রিয়া, অর্থাৎ যেসব মানুষের অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে বা নাকের অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের শরীর আসলে সাধারণ কিছু উপাদান যা হয়তো আমাদের শরীরের জন্য এতটা ক্ষতিকর নয়, সেটার বিরুদ্ধে অতি প্রতিক্রিয়া দেখানোর ফলেই তাদের বিভিন্ন ধরনের অ্যালার্জিক লক্ষণ, নাকের অ্যালার্জির লক্ষণগুলো দেখা দেয়। সেটা হতে পারে নাক গড়িয়ে পানি পড়া, নাক চোখ দিয়ে পানি পড়া, হাঁচি, কাশি, চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া। আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, অ্যালার্জিক রাইনাইটিস বা নাকের অ্যালার্জির এই লক্ষণগুলো দেখবেন বিভিন্ন সিজন ভেদে, অর্থাৎ আবহাওয়া বা বিভিন্ন যেই মৌসুমগুলো রয়েছে সেগুলোর উপর অনেকটাই নির্ভর করে। বিশেষ করে শুকনো মৌসুম, গ্রীষ্মের সময় বা বসন্তের যেই সময়, সেই সময়টা আবহাওয়া অনেক বেশি শুষ্ক থাকে, ফলে রাস্তাঘাটে সব জায়গায় অনেক বেশি ধুলা এবং গাছ হতে প্রচুর পরিমাণে ডাস্ট এবং পোলেন নিঃসরণ হয়। আর এ কারণে এই সময়টাতে এই উপাদানগুলো নাক দিয়ে বাইরে বের হলেই নাক দিয়ে বেশি বেশি প্রবেশ করে, ফলে যাদের নাকের অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা রয়েছে তাদের এই সময়টাতে সমস্যাটা খুব বেশি হয়। এজন্য এই সময়টাতে যাদের নাকের অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা রয়েছে তাদের উচিত বাইরে গেলে অবশ্যই মাস্ক ব্যবহার করা। আরেকটা বিষয় হলো, যাদের এই সমস্যাটি রয়েছে, যেমন ধরেন নাকের অ্যালার্জি বা অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যাটা রয়েছে, তারা আসলে বিভিন্ন ওষুধ সেবনের মাধ্যমে এই সমস্যাটি সমাধান করতে পারবেন, কিন্তু সেটার একটা সমস্যা রয়েছে। আপনার যদি অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলো দেখা দেয়, সেটার অর্থ হলো আপনার শরীরে নাক দিয়ে ধুলো ময়লা বা কোনো প্রাণীর যেই উপাদানটাতে আপনার অ্যালার্জির সমস্যা রয়েছে, সেটা প্রাণীর লোম হতে পারে বা ধুলা ময়লা হতে পারে বা গাছের পোলেন হতে পারে, সেটা আপনার নাক দিয়ে প্রবেশ করেছে, ফলে আপনার শরীর অ্যাকশনে যাচ্ছে, ফলে শরীরে বিভিন্ন ধরনের কেমিক্যাল নিঃসরণ হয়েছে, হিস্টামিন, সেটা বিভিন্ন ধরনের অ্যালার্জিক লক্ষণ সৃষ্টি করছে। একই সাথে কিন্তু আপনার শরীরের ভেতরে এই যে ফাইটিংটা হচ্ছে ধুলো ময়লার সাথে, সেটা করতে গিয়ে আপনার শরীর কিন্তু অনেক ক্লান্ত থাকে, দেখবেন যে অনেক অবসাদ ফিল হয়। এখন সে সেটা সমাধানের জন্য, অর্থাৎ অ্যালার্জিক যে লক্ষণগুলো আপনার দেখা দিল সেটা সমাধানের জন্য যদি আপনি ওষুধ সেবন করেন, অর্থাৎ অ্যান্টিহিস্টামিন যে ওষুধগুলো রয়েছে, যেমন হিস্টাসিন, অ্যালাট্রল, এলসেট বা ফেক্সোফেনাডিন বা ফেনাডিন বা বিলাস্টিন, এই ওষুধগুলো যদি আপনি সেবন করেন তাহলে আপনি কিন্তু আরও ক্লান্ত হয়ে পড়বেন। এর কারণ হলো কোনো অ্যালার্জিক উপাদান আপনার নাক দিয়ে প্রবেশের পর সেটার সাথে ফাইট করতে গিয়ে আপনার শরীর এর মধ্যে ক্লান্ত। তার উপর আপনি যে ওষুধগুলো গ্রহণ করলেন সেই ওষুধগুলোর একটি সাইড এফেক্ট কিন্তু ক্লান্তি ভাব, বা সেই ওষুধের একটা পার্শ্ব প্রতিক্রিয়া হলো দুর্বলতা। সুতরাং আপনি আগে থেকেই ক্লান্ত, আর ওষুধ সেবনের পর আপনি আরো ক্লান্ত হয়ে পড়বেন। এবার আমরা দেখে নিব যে ঘরোয়াভাবে আসলে কোনো ওষুধ সেবন না করে ঘরোয়াভাবে কিভাবে এই সমস্যাগুলো প্রতিরোধ করা যায়।